বিয়ের আগে আমি কিছুই করতে পারতাম না, লাইক একটা ডিম পর্যন্ত ভাজতে পারতাম না, বাট এখন অনেক কিছুই রান্নাবান্না করতে শিখেছি। বাড়িতে যখন নতুন কিছু তৈরি করে সবাইকে খাওয়াই, নিজের খাওয়ার থেকেও সব থেকে বেশি ভালো লাগে যে আমার নিজের হাতে তৈরি করে কাউকে কিছু খাওয়াতে পেরেছি। তাদের মুখের যে হাসিটা, এটাই আমার কাছে সব থেকে বেশি ম্যাটার করে। এই ফিলিংসটা আসলেই বলে বোঝানো যায় না। আমি কি কথাটা ঠিক বলেছি? আপনাদের মধ্যেও কি সেম ফিলটা হয়? আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। বাড়িতে আমি আজ বানিয়েছিলাম চকলেট কেক, আর এটা একদম বেসিক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তৈরি করেছি। গ্যাসের চুলাতে চল্লিশ মিনিট মতো ভাপে রেখে এটা আমি বানিয়েছি। কেমন হয়েছে?
ভালো,
হুম,
ভালো লাগছে।
কোনো ইন্টারেস্টই নেই।
বাহ,
এই খেয়েই তো পারেনি।
গন্ধ গন্ধতেই টেস্ট পাচ্ছি।
তারপরেই তো কেকটা পিস করছিলাম, সবাইকে দিব এই জন্য। আর আমি এই কেকের উপরে অনেকগুলো চকলেট দিয়েছিলাম পিস করে করে, বাট সেই চকলেটগুলা মেল্ট হয়ে একদম নিচে বাটিতে লেগে গিয়েছিল। আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে বাটিতে আমার একটা পেপার রেখে দেন ওর উপর অয়েল ব্রাশ করে ডিমের ব্যাটারটা ঢালতে হতো। যাই হোক, কেকটা পিস করে প্রথমেই শ্বশুর বাবাকে দিলাম। বাবাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বাবা বললো হ্যাঁ মজা হয়েছে। অনেকেই হয়তো বলতে পারেন যে কেমন দেখতে হয়েছে কেক, বা অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, বাট আমি নিজের কাছে স্যাটিসফাইড যে আমি যতটুকু পেরেছি করেছি। অ্যাজ আমি অতটাও প্রফেশনাল না, নিজে যতটুকু পারি চেষ্টা করি। যাই হোক, শাশুড়ি মাকেও দিয়েছিলাম, তো মায়ের এক্সপ্রেশনটা সেই ছিল, মা বলল অনেক মজা হয়েছে। সবাই যখন ভালো বলছে তার মানে নিশ্চয়ই ভালোই হয়েছে। দেন আমি আমার ননদ আর ভাগ্নেকেও দিলাম, স্পেশালি আমি কেকটা ওদের জন্যই বানিয়েছি।
একটু দে।
এমনি জাস্ট মুখে একটু ধরো।
কেমন হয়েছে?
কেমন হয়েছে পাপা বলো?
কেমন হয়েছে আপনার? কেমন লাগছে বলেন?
কেমন হয়েছে বলো?
কেমন লাগছে বলেন?
টেস্টি টেস্টি।
হয়ে গেল না?
ওরে বাবা, দেখো তো এখনই দিচ্ছিল।
সব চাই, সব চাই।
কেমন হচ্ছে বলো?
হুম, এবার বলো, আবার দাও,
আমারটা তো আমার কাছে ভালোই লাগছে,
আবার এক লোক দাও। হুম।
মজা।
কি নিজেকে নিজে দেখে কত খুশি। বাবা কে রে এটা? নিজেকে নিজে দেখে কত খুশি, কত খুশি, নিজেকে নিজে দেখে খুশি হয়। আর নিজেকে নিজে দেখে এত খুশি হয় কেউ? দেন রিহু আর আমি, I mean আমার ভাগ্নেকে নিয়ে একটু খেলছিলাম। এই তো আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাও।
আবারও দেখা হবে নতুন কোনো একটি ভ্লগে।
এটা আমাকে নিয়ে একটু আমাকে
Tata, bye bye, thanks for watching.